Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে রিয়াজ ড্রিম ওয়ার্ল্ডে আরও একটা নতুন ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, আমার তাতান বুড়া এখনও অবধি ঘুমাচ্ছে। এখন ঘড়িতে প্রায় বিকাল ছটা বাজে। কম্বল ছেড়ে উঠতে ইচ্ছা করছে না একদম। দেখো, আমিও এখনও অবধি কম্বলের ভেতরে ঢুকে আছি, বেরোতেই ইচ্ছা করছে না। বাড়ির সব কাজ এখনও পড়ে আছে, করতে হবে। এই বাসন সব খাওয়া দাওয়ার বাসন ফাসন মাজতে হবে, আর এইসব বিছনা ফিছনা সব গোছাতে হবে। তাতান তো এখন ঘুমোচ্ছে, তো সেই কারণে তো এখন তো কোনোভাবেই বিছনা গোছানো যাবে না। তো বাইরের কাজগুলোই আগে সেরে আসতে হবে। তো চলো বাইরে উঠতে হবে, ঠান্ডা লাগছে একদমই। শীতকালটা আমার মানে এতটা আমি জড়ো সড়ো হয়ে যাই, আমার বড্ড শীত লাগে, বড্ড ঠান্ডা লাগে, ভালো লাগে না দেখো। আর তারপরে আমার শীতকালে একটু প্রবলেম হয়, মানে মুখে ফুখে ঘা ফা হয়ে যায়, মানে ঠান্ডা লেগে যায় খুব বেশি। তো কিন্তু কিছু তো করার নেই, জলের কাজ তো সারতেই হবে, বাড়ির বউ বলে কথা, তো বাড়ির কাজ তো সারতেই হবে। তো চলো বাড়ির কাজগুলো সারবো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজ যেহেতু রবিবার, পাপাইও বাড়িতে আছে, ও চা খেতে চলে গেছে ওই ঘরে, ও ঘরে চা খাচ্ছে। আমি খুব একটা চা ফা খাই না, আমার চা খেতে অতটা ভালো লাগে না, মানে খা একদম খাই না বলাটা ভুল, খাই কিন্তু অল্প খাই। তো মানে যখন খুব ইচ্ছে করে তখন খাই, মানে খুব একটা খাই না। তো চলো আগে বাড়ির কাজগুলো সেরে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। বিবি, এরকম আমার তাতান বুড়ো উঠে পড়েছি। ও শুয়ে পড়ো। আমি ভাবলাম তুই ঘুমিয়ে পড়লি আবার। ঘুমোসনি? ঘুমোসনি? ঘুমোওনি? তুমি ঘুমাওনি? চলো উঠে বলো, উঠে বলো, তাহলে উঠে বলো।
দুধ করছো? কে দুধ করছে? হ্যাঁ না, চলো সোয়েটার পরবে। এই দেখো একে সোয়েটার টুপি, সোয়েটার টুপিটা পরাইনি, টুপি এই যা আছে, ফুল প্যান্ট মোজা পরিয়ে দিচ্ছি। এবার ওকে ওর বাবার কাছে দিয়ে আসি, বাবা ও ঘরে আছে, তো ওর বাবার কাছে যাক। আমি এবার বাড়ির কাজ সারবো, এইসবগুলো গোছাবো। চলো বাবা যাবো, হ্যাঁ বাবা যাবো। তো ফ্রেন্ডস, তাতানকে ও ঘরে রেখে দিয়ে চলে এসেছি বাবার কাছে। তো এবার এই দেখো বিছনাটা প্রচণ্ড অগোছালো হয়ে আছে, এবার বিছনাটাকে গোছাবো। তো চলো বিছনাটাকে গুছিয়ে নিই। তো ফ্রেন্ডস দেখো আমার বিছনা গোছানো হয়ে গেছে। আমার প্রচণ্ড শীত লাগছিলো, ঠান্ডা লাগছিলো, তো আমি একটা সোয়েটারও পরে নিয়েছি। তো এবার যাব ঘরের ওই বাসনগুলো মাজতে, পরিষ্কার করতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। কি হচ্ছে?
এবার লেগে গেছে দু ভাই ঝটাপটি। যা দাদা প্যান নিয়ে নিয়েছে। ও বাবা কি করছে বাবা, ক্যান্ডি কি করছে?
তো ফ্রেন্ডস আবার অনেকক্ষণ পর দেখা, মাঝখানে অনেকটা টাইম কেটে গেছে, কোনো ভিডিও করিনি। ওকে খাওয়ানো, ওকে নিয়েই ছিলাম। এখানে দেখো পাপাই ক্যান্ডিকে খেতে দিচ্ছে আর আমি তাতানকে খাওয়াবো। এই যে ও খাবার রেডি করে ফেলেছি আমি। ও রাতে এই যে দুধ রুটি খায়, তো সেটাই। ওই দেখো দে জ্বালাবি না, ওই দেখো। তো ফ্রেন্ডস তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো। টাটা করে দাও। হুম, সোনুটা।